হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখেন। এই সুন্দরী আপুর নাম প্রিয়া আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চট্টগ্রামে। এই সুন্দরী আপু জন্মগ্রহণ করেছে সনাতন ধর্মে। এই আপুর কিন্তু ৮ বছর সংসার করেছে, তারপরে তার বর একে ছেড়ে ইন্ডিয়া চলে যায়। ওইখানে গিয়ে আরও সে বিয়ে শাদী করে একটা দুটো। সেই কারণে সে এই আপু চাচ্ছে এখন নতুন করে জীবন সঙ্গী করার জন্য। এই আপুর নাম প্রিয়া আক্তার। এই আপুর দেশের বাড়ি চট্টগ্রামে। এই আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে গেছিল, সেই কারণে সে আর পড়াশোনা করতে পারেনি। এই আপুর বয়স সে যেটা বলেছে ৩১ বছর। আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই আপু কিন্তু অনেক উচ্চ লম্বা, দেখতে শুনতে এর থেকেও বেশি সুন্দর লাগে। কারণ আপনাকে নাম্বার দিব, প্রয়োজন হয় আপনি সরাসরি এই আপুকে ভিডিও কলে ফোন দিয়ে দেখতে পারেন। যে আমার সদস্য তারাই শুধু এই সুযোগ সুবিধা পাবে, তবে দর্শক সবাই পাবে না। আগে আমি এই আপুকে দেখাবো। আমাদের পাত্রীদের কথা হলো কি ভাই, আমার ফোন নাম্বার আগে কাউকে দিবেন না, আগে আপনি ওই ভাইয়ের একটা ছবি আমাকে, একটা পিক যেটা বলে ফটো, কেউ বুঝে পিকচার, যে মানে যে যেটা ভাষায় বোঝেন, একটা পিকচার হোক একটা ফটো হোক, ওই ভাইয়ের আপনাদের একটা ফটো দেখাবো। যদি আপনাকে পছন্দ করে আপনার বায়োডাটা বলবো, আপনার কি ছেলে মেয়ে আছে কিনা, বিয়ে শাদী হয়েছিল। তবে আর একটা কথা বলি, এই আপুর কিন্তু একটা বেবি আছে। যে ভাই সনাতন ধর্মের মধ্যে এই আপুকে বিয়ে শাদী করবেন, এই বেবিটা নিয়ে কিন্তু বিয়ে শাদী করতে হবে। তাও একটা মেয়ে বেবি, মেয়েটির বয়স ১১ বছর। এই আপুর যে মেয়েটি, এই মেয়েটি কিন্তু ক্লাস 5-এ পড়ে। এই আপুর এই মেয়েটিকে নিয়ে যে সংসার করতে পারবেন, এই মেয়ের খরচ চালাইতে হবে। যদি কেউ রাজি থাকেন, তার মাসে ইনকাম একটু কম থাক সমস্যা নাই, সর্বনিম্নে মাসে ২০,০০০ টাকা ইনকাম থাকতে হবে। এই আপুকে যে বিয়ে শাদী করবেন, ঘরে আর একটা বউ থাকলে কিন্তু চলবে না। আপনার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, এই আপুর কথা হলো ওই দুইটা বেবি আমার মনে করি। যদি কোনো ভাইয়ের বউ মারা যায় থাকে, সেই ভাইয়ের জন্য অনেক বেটার হবে। আপু যেটা বলছে যে অনেকের বউ মারা গেছে, এরকম হলে ভালো হয়। তা এরকম ঘরে যদি আমাকে বিয়ে শাদী দিতে পারেন রাজু ভাই, তাহলে আমার জন্য অনেক ভালো হয়। তবে দর্শক, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কখনো কি তাদেরকে দেখছেন ক্যামেরার সামনে কেউ এই পর্যন্ত আসছে? কেন আসে না, কারণ কি কন্ত? তারা মানুষের সাথে চিটারি বাটপাড়ি প্রতারণা করে, সেই কারণে তারা ক্যামেরার সামনে আসে না। আমি কেন ভাই প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি? কারণ আমার মনে তো সাহস আছে আর আমি ভালো কিছু করব, সেই কারণে আমি ক্যামেরার সামনে আসি। যে আমি মানে মানুষকে ঠকাবো না, আমি ক্যামেরার সামনে গেলে সমস্যা কোথায়? আর যদি আপনাদের ঠকানোর ইচ্ছা থাকতো তাহলে আমি ক্যামেরার সামনে কখনো আসতাম না। তবে দর্শক, কথা হলো কি, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কিন্তু তাদের কখনো কমেন্ট চেক করছেন? মানুষে কি কমেন্ট করে সেটা একটু চেক করে আসেন, আমার ভিডিওর কমেন্টগুলো একটু দেখেন, তাহলে হয়তো কিছুটা বুঝতে পারবেন। আর একটা কথা বলি, আপনারা কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন 100%। অনেক আপুরা বলবে আপনার বাসায় আসতেছি, কিছুটা গাড়ি ভাড়া দেন। আপনি বলবেন যে আপনি কোথায় আছেন বলেন, ওইখানে আমি আসতেছি আপনাকে নিতে। আপনি 1000 টাকা চাইছেন, আপনাকে আমি 10,000 টাকা দিব, আপনার বাসায় আসতেছি। দেখবেন আপনার ফোন আর কখনো ধরবে না। দয়া করে কাউকে টাকা পয়সা দিলে কি হয়, আপনি দিচ্ছেন 1000, আপনার মতো প্রতিদিন আরো যদি মিনিমাম 5 জনের কাছ থেকে নিতে পারে তাহলে প্রতিদিন 5000 টাকা, মাসে 1.5 লক্ষ টাকা। ওই আপু কি আর কখনো বিয়ে শাদী করবে বলেন? মাসে যদি 1.5 লাখ টাকা ইনকাম থাকে কখনো বিয়ে শাদী করবে না। সেই কারণে বলি ভাই, আপনারা কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না। আর আপনাদের অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা মা বাবাকে কষ্ট দিচ্ছেন। আজকে আপনি বাসায় গিয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, কি আমাকে দিবে? আপনার তো টাকা পয়সা আছে ভাই, সেই কারণে আপনার বউ আপনাকে অনেক ভালোবাসে, আপনার আত্মীয় স্বজন সবাই আপনাকে অনেক অনেক দাম দেয়, অনেক ভালোবাসে। আজকে আপনার দেখবেন টাকা পয়সা নাই, আপনাকে আপনার মা বাবা ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না। কথাটি বাস্তব নাকি? আপনি এখনই বাসায় গিয়ে বলবেন আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, একটা কিডনি দিলে হয়তো আমি চলতে পারবো, কে আমাকে দিবে? আপনার বউ বলবে কি আমার আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আমি এখন বিয়ে শাদী করতে পারবো। আপনার মা বলবে কি বাজান একটা কিডনি কেন, দুইটা কিডনি আমি দিলাম, তোর ওইখানে নিয়ে লাগা, কোনো সমস্যা নাই, আমি আর বাঁচবো কতদিন? ভাই বাবাও আপনাকে এই কথা বলবে। মা বাবা তুল্য এই পৃথিবীতে আর হবে না। আপনার মা বাবা হয়তো বেঁচে আছে, আপনার চোখের সামনে আছে, হয়তো আপনি বুঝতে পারতেছেন না। যদি আপনার মা বাবা এই পৃথিবী ছেড়ে চলে যায় তাহলে আপনি ঠিকই একদিন আমার এই ছোট ভাইয়ের কথাটা আপনার মনে পড়বে দর্শক। তবে দর্শক কথা বাড়াবো না। এই আপুরা কিন্তু চারটা বোন, এই আপুর একটা ভাই। আপনি চাইলেও এদের বাড়িতেও আপনি চাইলে সংসার করতে পারবেন। এই আপুর কিন্তু মানে মাও নেই বাবাও নেই, আপনি চাইলে এই আপুর বাসায় গিয়ে সংসার করতে পারবেন দর্শক। এই আপুর অর্থ সম্পদ তেমন আছে তাও না, মোটামুটি 4-5 বিঘে জমি আছে এদের মাঠে, বাজারে কোনো ঘর দরজা নেই। একটা ঘর ছিল কিছুদিন আগে বিক্রি করছে, বাবা অসুস্থ আছে বর্তমান, তার চিকিৎসা চলতেছে। তো আপনি চাইলে এই আপুকে বিয়ে শাদী করবেন কিভাবে কি বিষয়, আপনার জেলার মধ্যে যদি হয় আরো বেটার হয়। অনেক মেয়ে আছে অনেক জেলায় আমাদের, সবাই ক্যামেরার সামনে আসতে চায় না। এই আপু অনেকদিন তাকে আমি গোডাউনে রাখছিলাম, কারণ আমি অনেক বলছি আপু আপনি একটা ভিডিও বানাই, আপনি একটা ক্যামেরার সামনে এসে বলেন এরকম ভালো মনে মানুষ চাই, সে ক্যামেরার সামনে আসতে চায়নি, সেই কারণে তাকে আনতে পারিনি। এখন সে বলছে আমার একটা পিকচার দিয়ে একটা ভিডিও বানান, দেখি কি হয়। তা দর্শক, যে ভাই আপুকে পছন্দ করবেন স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার সাথে যোগাযোগ করায় দেওয়ার জন্য। আর যারা পার্সোনাল বিয়ে শাদী করবেন আমাদের মাধ্যমে অল্প দিনের মধ্যে বিয়ে শাদী দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি 01785930510, 01726857266, 01726857266। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।